বন্ধুরা, ফুলকপির পকোড়া খেতে কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে। বানানোও খুব একটা কঠিন না, খুব সহজেই কিন্তু বানানো যায়। দেখো মুচমুচে লাল লাল পকোড়া, চলো বানিয়ে ফেলি। ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। আমার এখানে ছোট সাইজের একটা কপি আছে। ভালো করে নুন মাখিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিলাম ঢাকা দিয়ে। আধ ঘন্টা পর আমি এর সাথে দিয়ে দিলাম বেসন। আমি এখানে 4 চা চামচ বেসন নিলাম। আর এর সাথে দিয়ে দেবো কিন্তু চালের গুঁড়ি, সেটা 2 চা চামচ, হাফ হাফ মানে যেটা নেব তার হাফ, অর্থাৎ বেসন যেহেতু 4 চামচ নিয়েছি তাই এখানে চালের গুঁড়ি নিয়েছি 2 চামচ। তোমরা চালের গুঁড়ির বদলে এখানে কিন্তু অ্যারারুটও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো হয়। আর না হলে সুজি ব্যবহার করতে পারো, তাতেও বেশ কিন্তু মুচমুচে হবে। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। কাঁচা লঙ্কার ব্যবহার তোমরা অনায়াসে করতে পারো, আমি করলাম না। আর দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ ধনে আর চা চামচের 4 ভাগের 1 চামচ জিরে। আর তার সাথে দিয়ে দিলাম হলুদ, আর দিলাম 1 চা চামচের হাফ চামচ জোয়ান। এবারে দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী, সামান্য একটু দিলাম, আগে দিয়ে যেহেতু দিয়েছিলাম আর এখন আর বেশি দিলাম না, অল্প দিলাম। আর এর সাথে কিন্তু সামান্য একটু দিয়ে দিয়েছি খাবার সোডা। অল্প অল্প করে জল দিয়ে বেশ গাঢ় করে মেখে নেবো। দেখো ঠিক এই রকম হবে মাখাটা। এরপরে তুমি তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে পকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দাও। মিডিয়াম আঁচে কিন্তু ভাজবে। আচ্ছা, আমি বলে নিই, আমি কিন্তু টেস্টিংয়ের জন্য 2-4টে পকোড়া আগে ভেজে নিয়েছিলাম, সেই ভাজার তেলেই আমি কিন্তু আবার পকোড়াটা ভাজছি। এটা দ্বিতীয় ব্যাচের পকোড়া। প্রথম ব্যাচের পকোড়া 2-4টে ভেজে আমি আগে তুলে নিয়েছি টেস্ট করার জন্য যে নুন টুন সব ঠিকঠাক আছে কিনা। এরপরে বাকি পকোড়াগুলো দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে পকোড়াগুলো আধ ভাজা করে তুলে রাখতে পারো, তাহলে তুমি পরের দিনও কিন্তু এই পকোড়াগুলো খেতে পারবে। আধ ভাজা করে তুলে ফ্রিজে রেখে দাও, ভালোই হবে কিন্তু, পরের দিনেও চলে যাবে। দেখো কি সুন্দর পকোড়া, ঝটপট বানিয়ে ফেলো তোমরা আর আমাকে।